Hello everyone, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার বোনের বিয়ে রিলেটেড। তো আজকে হচ্ছে ওর গায়ে হলুদ। তো গায়ে হলুদে আমরা কী করি সেগুলো দেখাবো এবং বিয়ে রিসেপশন তিন দিনে আমরা কী কী করছি সব কিছু দেখানোর চেষ্টা করবো। আর একটা কথা বলে দিই, আমি হচ্ছে ভোলামণি একটা মেয়ে, তো সব কিছু ভুলে যাই। তো ব্লগ করছি যে এটা এখন মনে আছে, কিন্তু পরে হয়তো মনে থাকবে না, সব কিছু ফুটেজ নিতে পারবো না। তো যতটুকু ফুটেজ নেবো সেগুলোই দেখাবো এবং তার উপর আবার আমার নিজের সাজগোজ আছে, আমার বোনকে আবার আমাকেই সাজাতে হবে, তো প্রচণ্ড ব্যস্ত থাকবো। তো যতটুকু ফুটেজ দিতে পারবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো আজকে এখন গায়ে হলুদ, তো আজকের দিনটা কী কী করি সেগুলো দেখাবো। চলো। তো লগনের এই যে তত্ত্ব চলে এসেছে, এখন হচ্ছে বের করা, সাজাও সব আস্তে আস্তে। এটা কি শাড়ি বিয়ের? বিয়ের বেনারসি। ও এখানে আছে ওড়না টোড়না রয়েছে, বিয়েরই বিয়েরই।
এটা হলুদ, এটা এটা বিয়ে।
এই তো মেহেন্দি এক প্যাকেট পুরো। এখানে আছে চুড়ি টুড়ি সাজগোজ। এটা হলুদের
নাটক দোকানে মলে
তেল, তেল হলুদ, হ্যাঁ হলুদের তেল দেবে না, এটা হলুদ আছে আর এটা তেল।
হলদি কাপড়।
রোজিনা দিয়ে ভেবেছিল কোকা কোলা খাবে বলে, ও খাবে বলে নিল।
হ্যাঁ, হলদি কাপড়। আবে ওইটা ওই তেলটা পুরো মাথায় ঢুকতো।
এটা আর একটা লগনের শাড়ি, খুব সুন্দর
হলুদ কাপড় এটা সামারা আসবে। হ্যাঁ হ্যাঁ, ওই হলুদ কাপড় সামারা কাপড়।
এই জুতোটাই জুতোটা কার উপরে সাজাবো বল?
জুতো
ওই পাশে, ওই মেয়েটার কাছে।
দিয়ে দাও ওইদিকে কোথাও একটা। দেখি দেখি জুতোটা হলুদের।
আরেকটা জুতো বার করো। ভালো কালারফুল আছে।
হ্যাঁ
আরেকটা দুটো দুটো করে সাজাও।
হলুদ হলুদ
হ্যাঁ, ওই দুটো হলুদের।
চুল তো চুল গুড়া রে। तेरी बेटी का छोड़ ना, उसकी खाला को बोल रही छोड़ेगी तो
একটু তাকাও।
खाला भी तो रहेगी। হাতে পাশে দে না, হ্যাঁ হাতেটাতেও দিয়ে দে না একজন একজন করে।
কি করছি? হ্যাঁ।
তোর জন্ম কোথা? আমার জন্ম মাঠে ঘাটে, আমার জন্ম মাঠে ঘাটে। রায় তোর জন্ম কোথা? আমার জন্ম বিজু জঙ্গলে, আমার জন্ম বিজু জঙ্গলে। রায় তুই কি কি কাজে লাগিস? আমি লাগি লড়কা লড়কির শাদিতে, আমি লাগি লড়কা লড়কির শাদিতে। আমি চাচিরা চলে এসো না গো।
তোকে কি রাখার গো মা, তোকে তো রাখার নেই।
ও বলেছে হাজার টাকার নোট দিয়েছি, হাজার টাকার নোট আছে
দিতে হবে নাকি?
না ভালো নেই।
দেখি মুখ দেখাও, ছাকো ভালো করে, ভালো করে লুচি ছাকো।
জঙ্গলে আমার জন্ম জঙ্গলে
চুমা না।
তাই না তাই বাবা।
তোর জন্ম কোথা, আমার জন্ম মাঠে ঘাটে, রাই তুই কি কি কাজে লাগিস। তোমরা বলনি কেন?
এই বাচ্চা কাচ্চা সামনে থেকে সর একটু, সামনে মুখটা ছাড় বিজির।
একদম বলে যাচ্ছে।
রাই তুই কি কাজে লাগিস, আমি লাগি লড়কা লড়কির সাথীতে।
ছেলে মেয়েও তো বলতে পারছে
হিন্দি, বাংলা বলতে বলতে ওর মধ্যে আবার হিন্দি।
রাই তুই কোথায় আছিস? ধর আমাকে ধর, ধর। আমি কিন্তু দেখতে পাইনি।
হ্যাঁ এই
কোনটা?
এই যা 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 যা।
जाने ऐसी होगा।
যেহেতু আমার বোনের বিয়ে রাত্রেবেলা, তো সন্ধেবেলা আমি বসে পড়েছিলাম ওকে মেকআপ করাতে। মেকআপ শেষে আমার বোনের ফাইনাল লুক ছিল এটা। ওকে কিন্তু দেখতে ভীষণ মিষ্টি লাগছিল। আর আমি সেদিন এতটাই ব্যস্ত ছিলাম যে আমি আর ওর ভিডিওটাও নিতে পারিনি ঠিকঠাক করে, কারণ ওকে রেডি করানোর পরে আমি রেডি হতে গেছিলাম এবং আমি রেডি হতে হতে ওইদিকে বর চলে এসেছিলো। তো তাড়াহুড়ো করে মানে সব কিছু হয়েছে, পুরো ম্যাশ আপ হয়ে গেছিলো।
সো গাইজ, আজকে হচ্ছে আমার বোনের বিয়ে। তো রাত্রেবেলা এই প্রথমবার আমাদের ফ্যামিলির কারোর বিয়ে হচ্ছে। তো এইটা হচ্ছে আমার আজকে আমার বোনের বিয়ের লুক। তো কেমন লাগছে বলো? আর এখন হচ্ছে বর আসবে আসবে আমরা এ গেট ঘেরার জন্য ওই যে পেছনে সমস্ত রেডি রেডি করছে। আমার অন্যান্য সব দিদিদের বরেরা, আমার জিজুরা সবাই আছে আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। দেখি কত টাকা পাই। আর এখানটাতে হচ্ছে বরের আসনটা করা হয়েছে, তারাও তোমাদেরকে দেখাই সেটা। এটা হচ্ছে বর আসন, এখানটা একটা ছবি।
আমার চুল
আন্টি হয়ে গেছে, কি এত বেজার হয়ে গেছি?
খাও।
তবে একটা ফটো আমাদের দিকেও লে।
নাও, কি করবে তুমি করো।
একটা কথা বলবো এবার?
হুম, ওসব নেই। হ্যাঁ,
আমি জানি সত্যি, আমি এইসবের মধ্যে নেই। আমি আজকে এইসবের মধ্যে নেই। প্রথমে ছিলাম দিলবার ভাইয়ের সাথে, দিলবার ভাই আমাকে ধোকা দিয়েছে বড় করে, ওই রকম এইটুকু এইটুকু করে হয়।
খুশ হয়ে গেছে।
না না দাদা, খাও খাও খাও, হ্যাঁ করো রাজু। এবার এবার ভাই বলতে হবে, এবার থেকে তো ভাই বলতে হবে।
কি বলবে মা, বলবে তো।
সো গাইজ, ব্যাপারটা হচ্ছে বাড়ির বিয়ে বাড়ি হলে মানে এতটাই ব্যস্ততা থাকে, আর তার উপর রাত্রেবেলার বিয়েই প্রথমবার আমাদের ফ্যামিলিতে হলো। তো মানে আমি ব্লগটা করছিলামই, তারপরে মনে নেই যে আমি ব্লগও করছি। তো আমি ব্লগের আর কোনো ফুটেজই মানে সেরকম কোনো ফুটেজ আর কিছু নেই।
তো আজকে হচ্ছে আমার বোনের রিসেপশন, তো রিসেপশন আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি এই রোদে গরমে, আর কুরকুরে খেতে খেতে যাচ্ছে এখন। আয়ান হ্যালো, এই যে ব্লগ, হাই। আর আছে এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, কইরে কোল্ড ড্রিঙ্কস, এই যে কোল্ড ড্রিঙ্কস, পানি সব নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। এই যে এখন আমাদের হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আর কুরকুরের পার্টি। আমাদের সাথে শুধু এন্টারটেনমেন্টই হয়। এই যে গাড়ি টায়ার পাংচার হয়ে গেছে, এখন সব সারানো হচ্ছে। আমরা এখন ওয়েট করছি রাস্তায়। আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, এত গরমের মধ্যে আমরা এখন খাচ্ছি এই যে পেপসি। সেই আমাদের গাড়ি খারাপ হয়ে কি অবস্থা, আমাদের ভাগ্যটাই খারাপ। কার মুখ দেখে উঠেছিলাম জানি না। এই নাসিরের মুখ দেখেছিলাম আমি সকালে ঘুম থেকে, উই আমাকে তুলেছে, নাসিরের জন্য হয়েছে আজকে সবকিছু। তারপরে আমাদের এই আমি তখন নয়নেরটা ঠিক করে নিই, অনই করে নিবি তো। বিরিয়ানির প্লেট সাজিয়ে নিয়ে বসে পড়েছি আমরা খেতে।
রেখে দে খাদিজা, এক পা দিয়ে রেখে দে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আগে আগে পাটা
পয়সা দিতে হবে। সে তো দিতে হবেই তো।
ওরে এক পা ধুইয়ে তোরা দুধ ধোয়া নিতে
ধোয়াই না, হয়ে গেছে।
বুঝবে তো
আর মুছতে টুছতে হবে নি, এমনি দাও, এবার দাও না সব এখানে এখানে আগে
সবই উঠে যাও, যাও উঠে যাও।
সব লাস্টে,
এখানে না, লাস্ট কাল থেকে লাস্ট লাস্ট হচ্ছে, এই কাল থেকে লাস্ট লাস্ট হচ্ছে।
এখন তো বাকি আছে, কাল
এখন তো বাকি আছে।
ওটা আলাদা, ওটা আলাদা, একসঙ্গে আলাদা, একসঙ্গে তো কিছু হবে না,
কাল দুপুরবেলা
একসঙ্গে
একসঙ্গে কিছু হবে না।
যে যার সাথে
একসঙ্গে হয়
তোর তোর উন্না দিয়ে তো পা পুছবি, তখন তো টাকাটা পাবি।
টাকাটা বেরোচ্ছে নি তো, তারপরে তো পাটা মোছাবো।
না না মুছলে কি করে বেরোবে?
আগে টাকাটা, আচ্ছা টাকাটা হাফ বেরো, পাটা মুছবো, তারপরে আমার হাতে আসবে টাকাটা।
হাত দেবো
বের করো, বের করো, না বের করো, বের করো,
বের হয়ে যাবে।
সব দুপুরবেলা।
নাও নাও, যাও আবার অন্য দিয়ে মুছে দিলাম,
না
ও
দিলাম।
ওই আরেকবার পুছ, আরেকবার পুছ।
এই ভালো করে মুছ।
নাও হয়ে গেছে।
ভালো ওড়নাটা দিয়ে ওর পা।
ওঠো।
আমাদের কি, আমাদের কিছু অসুবিধা নেই।
কালকে গেটটা ঘিরিনি, কালকে গেটটা ঘিরিনি, গেটে
কালকে ঘিরলে তো বেশি পেতো, কালকে বেশি।
কালকে খেলে আরো মজা ছিল, ও তো সব এনেছিল সব। হ্যাঁ
এনেছে ওটা, আমি তো যাইনি, তোমাদের ওখানের ব্যাপার।
না, কালকে আগুন।
ও
ভালো তো হজম হবে।
এতে ঠকে গেছে, আর বললে হবে কি?
ওটা তো নাটক হচ্ছে এখন এবারে। এটাই খা। না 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 না, হাকর হাকর হাকর, না খেতে হবে।
না না ঠিক আছে, খাচ্ছি, খাবো, আমি খাবো।
তুমি প্রথম খাও একটা।
রসটা নিচে দাও, আমি খেয়ে নেবো।
আচ্ছা আমি রস নিচড়ে দিই,
তুমি নিচে নিচেই খাও।
হ্যাঁ, রস নিচে আমি খেয়ে নেবো।
নিচড়ে দিয়ে দাও না, রস নিচড়ে দিয়ে দাও।
মিষ্টি ও নুনছা থাকুক, টক থাকুক,
ধরো।
কি টেস্টি! হ্যাঁ, নো রিঅ্যাকশন।
বলো কি বললে, বলো বলো। না শুধু আমি কথাটা শুনতে চাই, শুনতে চাই একবার।
মিষ্টিটা হেভি মিষ্টি ছিল।
না সত্যি কথাটা বলো, আমার কানে কানে এক্ষুনি যেতে বললে। এখানে বিজির শ্বশুর বাড়িতে আম গাছ দেখতে পেয়ে আম পাড়তে চলে এসেছি আমরা। পারো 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 পারো, বেশ দাও।
ক্যাচিং।
ইয়েস, কি বড় আম। হাই হাই, লোকের কাছে আম চুরি করে নিয়ে যাও।